এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান পেল বারাসাত দক্ষিণ পাড়া সংলগ্ন বরিশাল কলোনির বাসিন্দা সৌম্যদীপ সাহা। তার প্রাপ্ত নম্বর চারশো পঁচানব্বই। সৌম্যদীপের এই সাফল্যে খুশি তার বাবা ভোলানাথ সাহা ও মা ডালিয়া সাহা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সৌম্যদীপ সাহা জানায়,
নাম্বার পেলে?
চারশো পঁচানব্বই।
আমি প্রশ্ন আছে কানা
আচ্ছা, তো আহ, কি হতে চাও ভবিষ্যতে?
ভবিষ্যতে আমি স্ট্যাটিস্টিশিয়ান হতে চাই।
আচ্ছা, কেন এই সাবজেক্টটা কেন বাড়লে?
না না, এই মুহূর্তে সম্ভব নয় এখানে।
মানে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং আমি ওই লাইনে না গিয়ে এর বিকল্প হিসাবে যেখানে ফিউচারটা ব্রাইট আমি সেই দিকে যেতে চেয়েছিলাম, তার জন্য স্ট্যাটিস্টিক্স আমি বেছে নিয়েছি।
মানে আচ্ছা, তো আহ, বাড়ি ছেড়ে ওইখানে ইয়ে করতে অসুবিধা হতো না?
অসুবিধা মানে ওখানকার বন্ধুরা এত মানে ফ্রেন্ডলি যে অসুবিধা হয়নি। হ্যাঁ, প্রথম রাতটা হয়তো আমি ওখানে না ঘুমিয়ে সারা রাত জেগেছিলাম, কিন্তু তারপর থেকে আর কোনো রকম অসুবিধা হয়নি। মানে ওখানকার পরিবেশ আমি খুবই মানিয়ে নিতে পেরেছিলাম।
তো এই যে পশ্চিমবঙ্গের শিক্ষা এবং আহ, শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান এইসব নিয়ে কত মানে চিন্তিত তুমি?
আমি বললাম আমি রাজনীতি সম্পর্কে মানে একটু অজ্ঞ, মানে খুব একটা খবর আমি রাখি না, তার জন্য আমি কোনো কমেন্ট করতে চাই না।
আচ্ছা।
কৌশিক সেনগুপ্ত, অঙ্কিত মুখার্জি রিপোর্ট, Najore Bangla.